বাংলাদেশ, ভারত, ফিলিপাইন ও থাইল্যান্ডের উপর দিয়ে বয়ে যাচ্ছে স্মরণকালের সবচেয়ে ভয়াবহ তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে তাপমাত্রা এতটাই বেড়েছে যে অনেকে এটিকে সহ্য করতে পারছেন না। ফলে হিট স্ট্রোক সহ অন্যান্য স্বাস্থ্যগত ঝুঁকিতে পড়ছেন দেশগুলোর সাধারণ মানুষ। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian গত শুক্রবার জানায়, এইসব দেশে এপ্রিল মাসে সবচেয়ে বেশি তাপ পরিলক্ষিত হয়। কিন্তু আবহাওয়ার বিশেষ অবস্থা এল নিনোর কারণে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। এল নিনো এই অঞ্চলে উষ্ণ পানি ও শুষ্ক অবস্থা নিয়ে আসে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়ার এটির সবচেয়ে প্রভাব বেশি পড়ে। ন্যাশনাল জিওগ্রাফিকের তথ্য অনুযায়ী এল নিনো হলো একটি জলবায়ু প্যাটার্ন। এটির মাধ্যমে গ্রীষ্মমণ্ডলীয় প্রশান্ত মহাসাগর অঞ্চলে পানি উষ্ণ হয়ে পড়ে। এল নিনো প্রভাব পড়ে সমুদ্রের তাপমাত্রা, গতি, মহাসাগরীয় স্রোত, উপকূলীয় মৎস্য সম্পদের স্বাস্থ্য এবং অস্ট্রেলিয়া থেকে শুরু করে দক্ষিণ আমেরিকার এবং এর বাইরেও অঞ্চলের উপর। এল নিনো 2 থেকে 7 বছরের বিরতি দিয়ে অনিয়মিতভাবে হয়ে থাকে। এল নিনো কোনো নিয়মিত চক্র নয় অথবা এ নিয়ে আগে থেকে কোনো ধারণা পাওয়া যায় না। পেরুর উপকূলীয় অঞ্চলে জেলেরা এল নিনো সম্পর্কে জানতে পেরেছিলেন সমুদ্রের পানির অস্বাভাবিক উষ্ণতা দেখে। আবহাওয়ার এই বিশেষ অবস্থাকে পেরুর আদিবাসীরা কী নামে ডাকতেন সেটি জানা যায়নি। তবে স্পেনের অভিবাসীরা এটিকে এল নিনো নামে ডাকতেন, যার বাংলা অর্থ ছোট বালক। পরবর্তীতে এল নিনোর মাধ্যমে জলবায়ুর ব্যাপক পরিবর্তন বিষয়টি বোঝানো শুরু হয়। এল নিনোর কারণে প্রশান্ত মহাসাগরের পূর্বাঞ্চলীয় দেশ পেরু, ইকুয়েডর ও চিলির উপকূলে উত্তর থেকে দক্ষিণ দিকে এক প্রকার উষ্ণ সমুদ্র স্রোতের প্রবাহ লক্ষ্য করা যায়। এই উষ্ণ স্রোতের কারণে দক্ষিণ থেকে উত্তরমুখী শীতল সামুদ্রিক স্রোতের প্রবাহ বাধাগ্রস্ত হয়। ফলে প্রশান্ত মহাসাগরের বিভিন্ন অঞ্চলে সমুদ্রের বায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, উদ্ভিদ প্লাঙ্কটনের পরিমাণ হ্রাস পায় এবং মাছের উৎপাদন কমে যায় এবং স্থলভাগের তাপমাত্রা বাড়ে। এল নিনোর প্রভাবে প্রশান্ত মহাসাগরের উপকূলবর্তী বিস্তীর্ণ অঞ্চলে খরা বা অনাবৃষ্টি দেখা দেয়। কোনো কোনো অঞ্চলে অতিবর্ষণও ঘটে থাকে। সাধারণত 2 থেকে 4 বছর স্থায়ী হয় এল নিনো।
গত বছরের এপ্রিলে জলবায়ুবিদরা এল নিনোর ব্যাপারে সতর্কতা দিয়েছিলেন। তারা বলেছিলেন 2023 সালে এটির প্রভাবে বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাবে। যদি 2023 সালে প্রভাব না পড়ে তাহলে 2024 সালে এটি বেশ ভালোভাবে পরিলক্ষিত হবে। আর এই বছর সেটি ভালোভাবে টের পাচ্ছে মানুষ। ইতোমধ্যে দেশের তাপমাত্রা গত 29 বছরের মধ্যে সর্বোচ্চ রেকর্ড করা হয়েছে।